আসসালামু আলাইকুম। শীত তো পড়ে গেছে, আর কমফোর্টার তো লাগবেই, আবার তাও আবার কম প্রাইসে হতে হবে, তাই না? এগুলো হচ্ছে দেখেন কম প্রাইসে কমফোর্টার কালেকশন নিয়ে চলে আসছি। পুরো ভিডিওতে সাথে রাখবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো এগুলো একটা কমফোর্টার কালেকশন দেখাচ্ছি। এগুলো কিন্তু বাহির থেকে ওই যে নিয়ে আসে না ওই কালেকশনগুলি, এগুলো হচ্ছে কিন্তু ইউজ, মানে বাহিরের ইউজ, তারপরে এখানে চলে আসছে, ইউজ করে যে দিয়ে দেয়। এটা হচ্ছে পেছনে, আরে ভারী আছে এটা। এটা হচ্ছে একজন মানুষ হচ্ছে ইউজ করার জন্য একদম পারফেক্ট হবে। এটা কত রাখতেছেন মামা? এটা কত? এটা হচ্ছে মামা বারোশো টাকা রাখতে পারবে। এটা হচ্ছে একজন কাস্টমার দেখতেছে, সো আপনাদেরকেও দেখাই দিচ্ছি। এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু একটু মোটার মধ্যে, ঠিক আছে? উপরে হচ্ছে যে মখমলের মতো ডিজাইন করা, আর হচ্ছে পেছনে এটা, পেছনে হচ্ছে এমন পাবেন। এটা কিন্তু আপনারা এই যে বললাম সিঙ্গেল একজন মানুষ খুব পারফেক্টলি ইউজ করতে পারবেন। এটা কত রাখতে পারবেন মামা? এটা হচ্ছে পনেরোশো টাকা। আচ্ছা, এটাও একটা দেখাচ্ছি, এটাও খুলছে যেহেতু দেখাই দিলাম, এখানে অনেক কাস্টমার আছে। এটা একটু পাতলার মধ্যে, এই যে এটা পেছনের সাইড আর এটা উপরে। এটা একজন একজন মানুষের জন্য, মানে এটা সিঙ্গেল। এটা হচ্ছে মামা চাচ্ছে নয়শো, কিন্তু আপনারা এসে বার্গেনিং করে কিনে নেবেন। আমি একদম প্যাকেট থেকে খুলতেছি একটা, দেখলাম একটু ভালো কোয়ালিটির। এটা এখানে দুইটা আছে এরকম ভালো কোয়ালিটির, সো আমি এটা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে জাস্ট দেখেন, এটা কিন্তু অনেক ভারী। এই যে মোটা থিকনেসটা আপনারা দেখে নেবেন, এটা কিন্তু অনেক ভারী। এটা পেছনে এক কালার আর এরকম ডিজাইন করা থাকবে পুরোটাতে, পুরোটাতে এরকম ডিজাইন করা আছে। এটার প্রাইসটা আমি অবশ্যই বলবো। এটার মতো আরেকটা কালেকশন আছে, সেটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে আরেকটা, এটা আমি খুলবো না, জাস্ট একটু আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে, ঠিক আছে, এটা হচ্ছে এমন পেয়ে যাবেন। আর এগুলো মামা পঁচিশশো করে চাচ্ছে, আপনারা অবশ্যই বার্গেনিং করে কিনবেন। আর এটা কিন্তু একদম কিং সাইজ, হ্যাঁ, এই যে দেখেন এটা অনেক বড়। এই যে মামা আপনাদেরকে দেখাই দিচ্ছে পুরো, এখানে মানে তিনজনও মেবি কাভার হবে, আর দুইজনের জন্য তো একদম পারফেক্ট। এখন আরো কিছু কালেকশন দেখাই দিচ্ছে, জাস্ট একটু দেখে নেবেন, কারণ এগুলো খোলা অনেক ঝামেলা, মামা একদম কাস্টমারকে হচ্ছে হ্যান্ডেল করতেছে। আর জাস্ট কালেকশনগুলি দেখিয়ে দেবো। আর এগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন পাঁচশো ছয়শো টাকার মধ্যে। এখানে কিন্তু অনেক ডিজাইনের আছে, একটু দেখে নেন আপনারা সুন্দরভাবে। এগুলো হচ্ছে সিঙ্গেল ডাবল সব সাইজেরই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটা কালেকশন দেখাচ্ছি এক কালারের মধ্যে। যারা এক কালারের মধ্যে চান তারা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে একজনের জন্য পারফেক্ট হবে, আর দুজন মোটামুটি শুতে পারেন, কিন্তু একজন নিলে ভালো হবে। আর এটার প্রাইস পড়বে হচ্ছে আটশো টাকা মামা চাচ্ছে। এখন একটু আমি ডিসপ্লে থেকে আপনাদের ওই কালেকশনগুলি দেখিয়ে দিই। দেখেন আপনারা কত হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন মামার কাছে। সো এই প্রাইসে এই কমফোর্টারগুলো যদি আপনারা নিতে চান তাহলে আপনারা এখানে চলে আসতে পারেন। এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা খুবই ফ্লাওয়ার প্রিন্ট করা, এই জন্য আপনাদের লাস্ট এই একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে উপরের পার্টটা আর এটা হচ্ছে নিচের পার্টটা। এটা হচ্ছে মামা বারোশো করে রাখতে পারবে। সো মামার কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর, আপনারা এসে আরেকটু বার্গেনিং করে কিনে নেবেন। এখন আমি যদি একদম এক্সিট লোকেশন বলি, সেটা হচ্ছে এই যে গুদারাঘাট, গুদারাঘাটের যে ব্রিজটা দেখা যাচ্ছে তার এই পাশে, মানে এই যে পুকুর আছে না, এই পুকুরের এই পাশে মামা বসে, মামাকেও দেখাই দিলাম। সো আপনারা কিন্তু এখান থেকে কিনে ফেলতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।